পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের সব থেকে সহজ টেকনিক। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটি অঙ্ক নিয়ে। আটশো নব্বই গুণ আটশো ছিয়ানব্বই এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এই ধরনের অঙ্ক শেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। দেখেন প্রথমে কত আছে? আটশো নব্বই গুণ আছে আটশো ছিয়ানব্বই। এখন আটশো ছিয়ানব্বই আমরা লিখব, তারপরে বিয়োগ করব আটশো নব্বই। বিয়োগ করলে কত হয়? ছয় হয়। এই ছয় সংখ্যাকে দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে কত হয়? তিন হয়। তিনের যদি বর্গ করি তাহলে কত হয়? নয় হয়। তাহলে আটশো ছিয়ানব্বই এবং আটশো নব্বইয়ের গুণের সঙ্গে যদি এই নয় যোগ করে দেওয়া হয় তাহলে এই সংখ্যাটা সম্পূর্ণরূপে পূর্ণবর্গ হয়। চলুন আরও একটি প্র্যাকটিস দেখে আসি। দেখুন আমরা আরও একটি উদাহরণ নিয়ে নিয়েছি, পাঁচশো সাতাশ গুণ পাঁচশো তেইশের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এই অঙ্কটাও সেম টেকনিকেই করে ফেলতে পারবো। দেখেন প্রথমে কত আছে? পাঁচশো সাতাশ, পাঁচশো সাতাশের সাথে পাঁচশো তেইশের বিয়োগ করে দিব, বিয়োগফল কত? চার। এখন চারকে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে কত হয়? দুই হয়। দুইয়ের যদি বর্গ করি কত হয়? চার হয়।
পাঁচশো সাতাশ গুণ পাঁচশো তেইশের
যোগফলের সঙ্গে চার যোগ করে দিলে সংখ্যাটি সম্পূর্ণরূপে পূর্ণবর্গ হবে। দেখেন এইখানে একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কের সমাধান কি হবে অবশ্যই আপনারা কমেন্ট করে সমাধান জানাবেন।